নাম শহীদুল ইসলাম মাস্টার, হয়তো এই নামটা সবাই শুনেছেন, শুনেছেন না চাচি অনেকে? তো এখানে চারবার এমপি ছিল এবং এখানকার বিদ্যুৎ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে মন্দির সবকিছুই কিন্তু আব্বার অবদান আছে। হয়তো যারা মুরব্বী আছে তারা জানেন, নাকি শুনেছেন কেউ? না, না, না।
সে কোনো অনুদান দিবে, সেটাই তো সব থেকে ভালো। হ্যাঁ, সেটাই গরিব দুঃখীর যাতে ভালো হয়, হ্যাঁ, এরকম রাস্তাঘাট যাতে ভালো হয়, রাস্তাঘাটে চলাফেরা যাতে করতে পারা যায়, সেরকম কোনো ব্যবস্থা করা হবে।
গরিব দুঃখী যেসব মেয়েরা ঘরে রয়েছে তাদের জন্য একটু।
দাবিটা পূরণ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমরা যতদূর পারবো।
না, ঠিক
আমি চেষ্টা করছি যেন ভাই যেন পাশ করতে পারে অবশ্যই। আবার মনে করেন যে গরিব দুঃখীদের পাশে যেন সে যে সেবা যত্ন নিতে পারে, লেখাপড়ার উন্নতি যেন করতে পারে, তাদের যে বেকার ছেলেপিলে আছে তাদের যেন সে একটা যে কোনো একটা ব্যবস্থা চাকরি বাকরির সমাধান করতে পারে। এই জন্য আমি অনেক ইয়ে বলছি যে আপনি যেন অবশ্যই আপনাদের দাবি, আমারও একটা দাবি, যেন আলহামদুলিল্লাহ আপনি যেন খুব ভালোভাবে করতে পারেন।
দোয়া করবেন। আর মানে আমরা আমরা হচ্ছে নতুন করে আমরা দায়িত্ব পাওয়ার দেড় বছরের মধ্যে নতুন করে আমরা এক কোটি নতুন কর্মসংস্থান তৈরি করব, এটা কথা দিলাম আমরা সারা বাংলাদেশে। এর জন্য আমরা ফ্যামিলি কার্ড দিব, এই কার্ডের মাধ্যমে আপনারা যারা গরিব অসহায়, আর সেই সাথে সাথে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ওগুলো তো আছে, আর এটা হচ্ছে এটাও পাবেন সাথে। এবং এই এক বছর আমাদের ভাই বা বোনেরা যাতে পারদর্শী হয়ে ওঠে, যে যে কাজটা ভালো পারে সেই কাজে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে বা প্রশিক্ষণ দেওয়া হবে। এটা একটু সবাইকে বলবেন সাধারণ ভোটারদের, ঠিক আছে? আর এমনি যাবতীয় যা সমস্যা আছে, ধরেন আমাদের কৃষি ব্যবস্থার উন্নতি থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ, আরও যেগুলো আছে শিক্ষা ব্যবস্থাও খুব একটা ভালো না। আহ এইসব বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ নিব যেন আমাদের এই ব্যবস্থাগুলো উন্নয়ন ঘটে। যেমন মনে করেন যে এমবিবিএস ডাক্তার প্রত্যেকটা নাগরিকের জন্য আমরা দিব। আপনাদের যে অপারেশন খরচ হয় বা কি বলে ওষুধপত্র কেনায় খরচ হয়, হয় না, এগুলো আমরা স্বাস্থ্য বিমার মাধ্যমে বেশিরভাগ টাকা যেন আপনারা ব্যাক পান, আমরা সেই ব্যবস্থা করব। বুঝতে পারলাম? এখন তো আমরা আমার আব্বা যেভাবে এখানে উন্নয়ন করেছে, আমিও চেষ্টা করবো সেভাবে আপনাদের উন্নয়ন করতে বা আপনাদের পাশে থাকতে। আর আপনারা এখানে অনেকে আছেন সনাতন ধর্মের, আপনাদের যে কোনো ধরনের বিপদ আপদে আমাকে পাশে পাবেন। ধন্যবাদ।